আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আপনাদের সাথে আমি এই অসাধারণ রেসিপিটি শেয়ার করব। এতটা মজা হয়েছে আজকে, আমরা একঘেয়েমি তরকারি প্রতিদিন না খেয়ে আমরা কিন্তু এইভাবে তেল ছাড়া এবং পেঁয়াজ ছাড়া মজাদার এই টমেটোর টক তরকারিটা রান্না করে খেতে পারি। এই তরকারিটা এতটা মজা হয়েছে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু একদম চেটেপুটে খেয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ। ঝোলটা দেখে বুঝতে পারতেছেন যে এই তরকারিটা কতটা ইয়ামি হয়েছে। তো দেখতেই থাকুন বন্ধুরা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটি শেষ করে আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে রেখে যাবেন। তো বন্ধুরা, আর কথা বাড়িয়ে লাভ নেই, চলে আসলাম রান্নার প্রসেসে। দেখেন, এই যে আমি আজকে বড় মাছ নিয়ে নিয়েছি। এই বড় মাছগুলো আমি মাঝখান দিয়ে কেটে এক পিসকে দুই পিস করে নিয়েছি। আর এখানে নিয়েছি এক প্লেট ভর্তি টমেটো, কাঁচা পাকা টমেটো এবং রসুন কুচি আর হলো কাঁচামরিচের ফালি করা। তো এগুলো দিয়ে আজকে আমি এই মজাদার তরকারিটা রান্না করে নেব। অসাধারণ হবে খেতে, দেখতে হবে চমৎকার। তো এই যে রান্নায় একটি হাঁড়ি নিয়ে চলে আসলাম। এই ঝোলের তরকারিগুলো আমি সাধারণত এরকম হাঁড়িতেই রান্না করে থাকি। আমার কাছে খুব ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে দেখো বন্ধুরা, দিয়ে দিলাম হাঁড়িতে প্রথমে আমার ধুয়ে কেটে রাখা এই মাছগুলো। এই মাছগুলোকে আমি দিয়ে এখন এখানে কিছু মশলা দিয়ে দিব। একদমই সামান্য মশলা দিয়ে এই অসাধারণ তরকারিটা রান্না করে নেব আজকে। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচের মতো মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে যেহেতু আমি মাখিয়ে তরকারিটা রান্না করছি, সেহেতু আজকে এখানে কোনো সরিষার তেলটা ইউজ করব না। তো আজকে সয়াবিন সয়াবিন তেল দিয়ে এই তরকারিটা রান্না করে নেব। সরিষার তেলটা কিন্তু সাধারণত কাঁচা মাখিয়ে খাওয়া যায় না, একটি গন্ধ চলে আসে। তার জন্য আমি সয়াবিন তেলটা আজকে ইউজ করেছি। তো এই যে দেখেন মশলাগুলো আর মাছগুলো আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। আর এখন দিয়ে দিব সেই মজাদার এবং সিজনাল টমেটোগুলো। এগুলো কিন্তু গত বছরের না, এবছরের একদমই তাজা টমেটো। তো এই টমেটোটা দিয়ে আমি আবার কিছুক্ষণ ঝাঁকিয়ে মাছটাকে একদম মিলিয়ে নিয়েছি টমেটোর সাথে, একদম মাখো মাখো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু বেশি করে ঝোলের পানি। পানিটা ছিল আমার ছোট একটি মিনি কুকারে গরম করা গরম পানি। এখন কিন্তু শীতের দিনে আমরা কোনো গ্যাসই পাচ্ছি না, গ্যাসের এতটাই সংকট। তো এই যে দেখেন আমি সবগুলো মশলার সাথে এই যে ঝোলের পানিটা দিয়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন প্রায় বলক চলে আসবে, সে সময় আমি একটু ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এই এর আগে কিন্তু আমি একবারও ঢাকনাটা উঠাইনি, কারণ ঢাকনা নাকি উঠালে কাঁচা হলুদের গন্ধ চলে আসে। এই যে দেখেন বন্ধুরা, আমার তরকারিটার লোক কিন্তু চলে আসলে, কতটা সুন্দর হয়েছে দেখেন। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এই টমেটোর টকটা কতটা মজা হবে। তো আমি লবণটা চেক করে নিচ্ছি, কিছু লবণ দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছে আরও কিছু লবণ এখানে দিতে হবে, তার জন্য আমি লবণ এবং ধনিয়া পাতাটা এখন দিয়ে দিলাম। এই ধনিয়া পাতাটা দেওয়ার পরে বিশ্বাস করেন বন্ধুরা, এতটা চমৎকার সুঘ্রাণ চলে আসছে। এই ঘ্রাণে মনে হচ্ছে যে আমি আজকে দুই প্লেট ভাত খেতে পারবো। আলহামদুলিল্লাহ, এরকম মজাদার টক কিন্তু আপনারা রান্না করলে ভাত একটু বেশি করেই রান্না করতে হবে, কারণ মাছ মাংস যতই খাই না কেন এই টকের তরকারি দিয়ে যদি একদিন ভাত না খাই আমার কাছে ভালো লাগে না। তো আমি প্রায় সময় চেষ্টা করি মাছের মাথা থাকলে অথবা ছোট মাছ থাকলে যেটাই থাক না কেন আমি এভাবে টমেটো দিয়ে টক রান্না করে খাই। আমার ঘরের সবাই খুব এই তরকারিটা পছন্দ করে, তার জন্য আমি এটা রান্না করে খাই। তো এই যে হাজব্যান্ডের জন্য তরকারিটা বেড়ে আমি সার্ভ করে দিচ্ছি। সে তো আজকে খেয়ে বলতেছে আজকে তরকারিটা খুবই মজা হয়েছে, এভাবে মাঝে মাঝে রান্না করবা।
তো আসলে কি, আমি যেটা রান্না করি আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি সহকারেই খায়। কারণ ভালোবাসার মানুষের জন্য আমরা কিন্তু সবাই রান্নাটাও ভালোবেসেই করি। আর যেখানে ভালোবাসা থাকে সেখানে কিন্তু সুখ শান্তি ভালোবাসা সব কিছুই থাকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে এরকম দারুণ দারুণ মজাদার রান্না নিয়ে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।